Extra time.
মিষ্টি কথা, বাংলার নতুন মিষ্টি।
Jobby Justin এর সঙ্গে তাদের প্রি কন্ট্রাক্ট সই হয়ে গিয়েছে। চলতি বছরের জুন মাস থেকে ATK র সঙ্গে তিন বছরের চুক্তি কেরলের স্ট্রাইকারের। তিনি যে East Bengal ছেড়ে ATK র দিকেই ঝুঁকবেন সেটা নিয়ে অনেক আগে থেকেই কানাঘুষো চলছিল। বুধবার মেল পাঠিয়ে জবির ATK তে যোগ দেওয়ার খবরের মান্যতা দিল কলকাতার এই আইএসএল ফ্র্যাঞ্চাইজি। যদিও জবি East Bengal এ গিয়ে তার টোকেন জমা করে এসেছিলেন, কর্তাদের মতে তিনি এখনও নাকি লাল হলুদের সঙ্গে চুক্তিবদ্ধ। যদিও এদিন এক্সট্রা টাইমের তরফ থেকে যোগাযোগ করা হলে মুখ খুললেন জবি।
East Bengal ऑफिशियल का ये कहना है, East Bengal में भी तुम साइन किया और तेरा टोकन East Bengal के पास है।
टोकन तो पहले का है, टोकन अभी वैलिड नहीं है। मैं पूछा, मैं I F A से I F A से पूछा कि ये टोकन अभी अभी भी है, तो वो बोल रहे हैं अभी टोकन तो पहले का है, अभी कोई वैलिड नहीं है बोला।
জবির সঙ্গে চুক্তির ব্যাপারে ATK যতই প্রেস রিলিজ জারি করুক, এই বিতর্কের জল যে অনেক দূর গড়াবে সেটা বেশ বোঝা যাচ্ছে। আইএফএ সচিব উৎপল গাঙ্গুলির মন্তব্যে সেটা বোঝাও গেল।
প্লেয়ারের খেলার ইচ্ছেটাও একটা ফ্যাক্টর।
আচ্ছা।
এখানে টোকেন দিয়ে দিয়েছে East Bengal কে, বলেছে East Bengal এ খেলতে চায়, East Bengal এর সঙ্গেও চুক্তি আছে। তো আমরা সব কাগজ পাই, দেখবো। আমার মনে হয় আমাদের আইএফএস সিস্টেমে টোকেন যার প্লেয়ার তার, বিশেষ করে যেখানে টোকেন পাওয়া নিয়ে কোনো ডিসপিউট নেই, সে প্লেয়ারটা বলছে আমি দিয়েছি। অনেক সময় হয় টোকেনটা জোর করে নিয়েছে কিনা এইটা নিয়ে ডিসপিউট ওঠে।
হুম হুম।
প্লেয়ার বলে টোকেন হারিয়ে গেছে, টোকেন দেয়নি, এখানে বলছে আমি টোকেন দিয়েছি।
এখন তিনি East Bengal এর ফুটবলার হলেও জুন থেকে ATK জার্সি গায়ে চাপিয়ে মাঠে নামবেন জবি। তবে প্রশ্ন, ATK কি আইএফএর টোকেন ব্যবস্থা এড়িয়ে জবি জাস্টিনকে মাঠে নামাতে পারবে? উৎপলবাবুও তার প্রতিক্রিয়া জানালেন।
আইএসএল এর প্লেয়ার এখানে সই করে না।
ATK আপনার East Bengal মোহনবাগানের মতোই আপনারা ATK রও পেরেন্ট বডি, তাই তো উৎপলদা? এবং আপনাদের অ্যাথলেট।
নিশ্চয়ই নিশ্চয়ই আমাদের কাছেই তো, আমাদের অ্যাফিলিয়েটেড ইউনিট।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।